আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আলোচনা করব জাহিলি যুগের তিনটি পছন্দনীয় অভ্যাস। জাহিলিয়া যুগে যে তিনটি অভ্যাস ছিল পছন্দনীয়, কী সে তিনটি অভ্যাস আসুন আমরা এখন জানব। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে জাহিলিয়াতের যুগে মানুষের মধ্যে তিনটি পছন্দনীয় বৈশিষ্ট্য ছিল। এই তিনটি বৈশিষ্ট্যের ধারক হওয়ার অধিক হকদার হল মুসলমান। যদিও এই অভ্যাসটি ছিল জাহিলি যুগের মানুষের কাছে, কিন্তু এই এই যে বৈশিষ্ট্যগুলোর একমাত্র হকদার হলো মুসলমানগণ। নাম্বার এক, মেহমানদারি। তাহাদের কাছে যে কোনো মেহমান আসিত, তাহারা তাহাকে সম্মান ও ইজ্জত করিত এবং মেহমানদারি করিত। কিন্তু বর্তমান সময়ে আমরা এই জিনিসটা আমরা করি না। মেহমানদারি শুধু আমার নিজের ভাই, নিজের আপন শালা, নিজের আপন বোন, যারা নিকটস্থ আত্মীয় তাদেরকে করি, দূরস্থ মেহমানকে আমরা এখন সম্মান করি না বা মেহমানদারি করি না। নাম্বার দুই, যদি স্ত্রী কাহারও বৃদ্ধা হয়ে যাইত তাহলে তাহাকে কোনো অবস্থায় তালাক দিত না, কারণ তালাকপ্রাপ্তা হইলে তাহা ধ্বংস হওয়ার বা কষ্ট ও পেরেশানিতে পড়ার সম্ভাবনা রহিয়াছে। যদি কোনো মানুষের স্ত্রী বৃদ্ধ হইত তাহাকে সে তালাক দিত না। এই অভ্যাসটা জাহিলি যুগের মানুষের কাছে ছিল। নাম্বার তিন, যদি কোনো প্রতিবেশী ঋণী হইয়া পড়িত, সকলে মিলিয়া তাহার ঋণ পরিশোধ করিত। যদি রোগ শোক বা অন্য কোনো বিপদে পতিত হইত তাহলে তাহারা তাহাকে সাহায্য করিত। প্রিয় দর্শক, চিন্তা করে দেখেন, জাহিলিয়া যুগের মানুষের মধ্যে এই মন বৈশিষ্ট্য ছিল, যে এই বৈশিষ্ট্যগুলো হকদার একমাত্র মুসলমানগণ। কোনো মানুষ ঋণদারি হইলে তাহাকে কী করা, সবাই মিলিয়া ঋণ থেকে মুক্তি করে দেওয়া। কিন্তু আমরা বর্তমান যুগে এগুলো করি না। ঈদের সময় বা যে কোনো অনুষ্ঠানের সময় কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা ব্যয় করি, বক্স আনি বা আতশবাজি করি, ফুল ফুল আনি, এগুলো করে লক্ষ লক্ষ টাকা ব্যয় করি। কিন্তু আমার পাশের একজন গরিব মানুষ, সে ঋণী হয়ে এখন সে ঋণ ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুরতেছে, আমরা কী করি, তাকে এই ঋণ থেকে মুক্ত করি না। ইচ্ছা করলে আমি আমার বিবাহ অনুষ্ঠানে যে টাকাগুলো আমি অন্যভাবে খরচ করি, এই টাকাগুলো যদি তাকে দিতে পারতাম তাহলে তো সে ঋণ থেকে মুক্ত হয়ে যেত, কিন্তু আমরা এগুলো করি না। এরপরে বৃদ্ধ অবস্থায় স্ত্রীকে তালাক দিত না। আমরা এখন কি করি, বয়স্ক হলেই স্ত্রীকে আর ভালো লাগে না। তো জাহিলি যুগের মধ্যে এই গুণগুলো ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই গুণগুলা অর্জন করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।